নমস্কার। এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 38 নম্বর লোকসভা কেন্দ্র তপশিলি জাতি সংরক্ষিত লোকসভা আসন বর্ধমান পূর্ব লোকসভা আসন থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন ডক্টর শর্মিলা সরকার, যিনি পেশাগতভাবে একজন ডাক্তার। এবার কথা হচ্ছে, বর্ধমান পূর্ব লোকসভা আসন থেকে যখন ডক্টর শর্মিলা সরকার প্রার্থী হয়েছেন, তখন তৃণমূল দল শর্মিলা সরকার সম্পর্কে বলতে গিয়ে বারংবার অনেক কথা বলছে। শর্মিলা সরকার একজন ভালো ডাক্তার, তিনি বিনা পয়সায় চিকিৎসা করে থাকেন, তিনি সাধারণ জনগণের কাছ থেকে কোনো টাকা নেন না, তার কাছে সেইভাবে নগদ অর্থ নেই, তার কাছে বিষয় সম্পত্তি বলে কিছু নেই, তিনি একজন অত্যন্ত সাধারণ মানুষ। এইসব কথা যখন তৃণমূল দল শর্মিলা সরকার সম্পর্কে বলছে, তখন ঘটনা হচ্ছে, এবার লোকসভা ভোটে লড়াই করার জন্য শর্মিলা সরকার নির্বাচন কমিশনের কাছে যে এফিডাভিট দাখিল করেছে, তাতে শর্মিলা সরকারের কাছে থাকা বিষয় সম্পত্তি, ব্যাংকে থাকা নগদ অর্থ, জমি জমা, সোনাদানা, এই সমস্ত কিছু নিয়ে তার কাছে কত লক্ষ বা কত কোটি টাকা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি না, কিংবা তার পরিবার বা তার স্বামীর কাছে কত টাকা আছে সেটাও দেখাচ্ছি না। কেবলমাত্র আপনাদের কাছে দুটো তথ্য তুলে ধরছি, সেই তথ্যগুলো দেখার পরে আপনারাই বিবেচনা করবেন। নির্বাচন কমিশনের কাছে যে এফিডাভিট দাখিল করেছেন তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, সেখানে এই যে অ্যানেক্সার এ সেলফ, মানে তৃণমূল প্রার্থী তার সম্পর্কে যে তথ্য দিচ্ছেন, কি সম্পর্কে না তার শেয়ার মার্কেটে তিনি কত টাকা ইনভেস্ট করেছেন। এখানে দেখুন, Bank of Baroda, HDFC bank, ICICI bank, এইভাবে অনেকগুলি ব্যাংকের নাম দেওয়া রয়েছে। এখান থেকে পরপর নিচের দিকে চলে আসছি, যেখানে প্রত্যেকটা ব্যাংকের নাম এবং সেই ব্যাংকে কত টাকা করে তিনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন সেই তথ্য দেওয়া রয়েছে। এইভাবে পরের পাতাতে চলে আসছি, যেখানে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার কত টাকা করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন। একেবারে নিচের দিকে চলে আসার পরে যে তথ্যটা দেখতে পাচ্ছি তা হলো 38,14,761.45 টাকা তিনি, মানে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন। এরপরে পরের পাতাতে আপনাদেরকে নির্বাচন কমিশনের কাছে দাখিল করা এফিডাভিটে তৃণমূল প্রার্থী যেটা দেখিয়েছেন সেটা দেখাচ্ছি। অ্যানেক্সার বি, যেখানে সেলফ মানে তৃণমূল প্রার্থী নির্বাচন কমিশনের কাছে যে হলফনামা দিচ্ছেন কি সম্পর্কে না তিনি details of investment in mutual fund and others, mutual ফান্ডে মোট কথা তিনি যে ইনভেস্টমেন্ট করেছেন। এখানেও বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন যে কোম্পানি বা প্রতিষ্ঠান আছে সেখানে তিনি যে মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করেছেন, মানে তৃণমূল প্রার্থী যে টাকা ইনভেস্ট করেছেন সেই তথ্য দেওয়া রয়েছে। একেবারে নিচের দিকে চলে আসছি এবং মোট যে টাকার পরিমাণটা তৃণমূল প্রার্থী মিউচুয়াল ফান্ডের পেছনে ইনভেস্ট করেছেন তা হলো 56,26,670 টাকা। এবার বিষয় হচ্ছে, সত্যি কথা বলতে আমি নিজে সেইভাবে অতটা এই মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটের বিষয়টা বুঝি না, কিন্তু যেটুকু আমার চেনা পরিচিতদের কাছ থেকে আমি শুনেছি যে যখন কোনো মানুষ বা ব্যক্তির কাছে এক্সেস টাকা থাকে, মানে বাড়তি টাকা থাকে, কিংবা যখন কোনো ব্যক্তি অনেক বিপুল পরিমাণে টাকা উপার্জন করে থাকেন, তখন সেই ব্যক্তির কাছে থাকা উদ্বৃত্ত অর্থ বা অতিরিক্ত অর্থ এই মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকেন। এবার ঘটনা হচ্ছে, তৃণমূল দল যখন বর্ধমান পূর্ব লোকসভা আসনের তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার সম্পর্কে বলছে, ডক্টর শর্মিলা সরকার সেইভাবে সাধারণ মানুষের কাছ থেকে চিকিৎসা করার জন্য কোনো টাকা নেন না, তিনি সেইভাবে কোনো টাকা উপার্জন করেন না, তার কাছে সেইভাবে কোনো নগদ অর্থ নেই। তাহলে কিভাবে এত বিপুল অঙ্কের টাকা, মানে এই যে মিউচুয়াল ফান্ড আর শেয়ার মার্কেটের টাকাটা আপনাদেরকে দেখালাম, যদি এই দুটো অর্থকে যোগ করা হয় তাহলে 38 লক্ষ টাকা, মানে প্রায় এই 38 লক্ষ টাকা আর ওইদিকে প্রায় 56 লক্ষ টাকা, এই দুটোকে যদি যোগ করা হয় তাহলে প্রায় টাকার অঙ্কটা পৌঁছাচ্ছে প্রায় 94 লক্ষ টাকা, মানে প্রায় যেটা 1 কোটি টাকার কাছাকাছি। তাহলে এই এত বিপুল অঙ্কের টাকা কিভাবে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার উপার্জন করলেন বা তার কাছে কিভাবে এত টাকা হলো? তো এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। এতক্ষণ ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।